বন্ধুরা, আমরা চলে আসলাম চলে আসলাম সুবিদখালী। হঠাৎ করে আমার চোখের চোখের সামনে পড়লো একটি দরজার নকশা আঁকার মেশিন। আল্লাহ রে, আবার কি দেখাইলো আল্লাহ, এত কিছু আয়োজন, আরও কত কিছু দেখার আছে। আল্লাহ তাআলা আমাদের চোখে যে আরও কত কিছু দেখাবে, যুগটা পরিবর্তন করে, তো বলার মতো না। যে নকশাগুলো আগে মিস্ত্রিরা হাতে আঁকতো, সেই নকশাগুলো এখন এখন অটো মেশিনে, সিএনজি সিএন সিএনজি মেশিনে, এইটা একটা খাটের মতো দেখেন, এই এই খাটের মতো, এর উপরে এই মেশিনে এই অঙ্কন করতেছে। দেখেন অবস্থাটা, এই মেশিনটা এটা লেজার মেশিন, এইটা ধরা আছে কম্পিউটারে, দেখেন আঁকতেছে, দেখেন অটো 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 আঁকতেছে। দেখেন এই যে দরজার নকশা, বিভিন্ন খাট পালং সুকেস আলমারির যে নকশাগুলা, সেইটা এই মেশিনে এই মেশিনে অটো ভাবে এই খাট সুকেস আলমারির এই নকশাগুলা এরা অটো, এই চায়নাওয়ালারা এটা চায়না আবিষ্কার করছেন। দেখেন আরো কত কিছু আমাদের দেখার আছে। তো এই যে দেখেন এই দরজার নকশা, দরজার নকশা কত সুন্দর নকশা, অটো মেশিনে আঁকা হয়েছে। তো অল্প সময়ের মধ্যে একটা সুন্দর দরজা, দেখেন ফুল আঁকানো, নানা রকমের কারুকার্য করা অবস্থায়। এই সুবিদখালী ভাই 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 ট্রেডার্স, ভাই ভাই ফার্নিচার, এইখানে এই দেখলাম আমার চোখে পড়লো যে এত সুন্দর কারুকার্য করতেছে অটো, কম্পিউটারে ধরা, কম্পিউটারে যে দিক দিক নির্দেশনা দেয় সেইভাবেই কাজ করতেছে মেশিনে। তো আসলে আরও কত কিছু আমাদের দেখার আরও আছে সেই ডিজিটাল বাংলাদেশ। এই যে দেখেন মেশিনটা, এই একটা খাটের মতো, তার উপরে ওই সমিলের মতো, দেখেন এই অবস্থায় অটোমেটিক কাজ চলতেছে। তো যা দশজন লেবারে দশজন লেবারে যা কাজ করতে পারতো সেইটা করবে এক ঘন্টায়। দশজন লেবারে যা একদিনে করতে পারবে সেইটা এই নকশা মনে হয় একটা মেশিনে একদিনে করতে এক ঘন্টা করতে পারবে। এবং নিখুঁত, এত সুন্দর কারুকার্য দিয়ে কাজ করতেছে যা বলার মতো না। সেই এই নকশাগুলা আমরা এই যে দরজা, জানলা, কপাট, খাট, পালং, শোকেস, আলমারি, ব্যবহারিক জিনিসপত্রে আমরা এই দেখতে পারতেছি, সুন্দর কারুকার্য করতেছে। তো সবাইকে দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।